আমি একটা রান্না নিয়ে এসেছি, কালীবাউস মাছের মাথা এবং ল্যাঞ্জা দিয়ে একটা সবজি। এখানে মিষ্টি কুমড়া, মূলা, পেঁপে, লাউ, পেঁয়াজের কলি, চিচিঙ্গা, এই আলু, এখানে মুগ ডাল, আদা রসুন পেঁয়াজ বাটা, এখানে জিরার গুঁড়া, পাঁচফোড়ন, গরম মশলা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এখানে সব ধরনের গুঁড়া মশলা, লবণ। এটা সবজি রান্না হবে। এখন আমি চুলাতে চলে যাব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মশলা দিয়ে দিলাম। একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, মশলা লেগে যাবে। দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা, দিয়ে দিলাম জিরার গুঁড়া, মশলা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কষানো হয়ে গেছে, এখন মুগ ডালগুলো দিয়ে দিলাম। কষানোর জন্য একটু পানি দিলাম। এটা কষানো হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিলাম। এখানে লাউ আছে, তারপর পেঁয়াজের কলি আছে, পেঁপে আছে, মিষ্টি কুমড়া আছে, মূলা আছে। উঠে গেছে, অল্প করে ঝোল দিয়ে দিলাম, পানি দিয়ে অল্প পানি দিলাম, আর লাগবে না। প্রায় হয়ে যাচ্ছে তরকারিটা, এটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটু বাগার দেবো এটাকে। এটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম। তেল অল্প করে দেবো, কারণ আগে তো তেল দিয়েছি, তাই এখন পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা হয়ে গেছে, এখন এটা এটাতে দিয়ে দেবো। আবার এটা বসিয়ে দেবো।
হয়ে গিয়েছে, ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। তরকারিটা কালারটা সুন্দর হয়েছে, হয়ে গেছে, এখন তুলে ফেলবো। মাছের মাথা গলে গেছে। মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে বিভিন্ন ধরনের সবজি দিয়ে রান্না করলাম। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।